বোর্ডের অঙ্কটি লক্ষ্য করবেন। বোর্ডে চারটা অঙ্ক দেওয়া আছে, চারটা অঙ্ক দিয়ে একটু দেখে নেন অপশনগুলা। এই অঙ্কগুলা বিভিন্ন Bank পরীক্ষায় আসছে, বিগত Bank পরীক্ষাগুলোতে আসছে। Two to the power x, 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 মোট চারটা two to the power x যোগ করে এর মান কত? অনেকে কি করবে, সবগুলা থেকে টু কমন নিয়ে এক্স প্লাস ফোর লিখে দিবে। অনেকে কি হচ্ছে, সবগুলা থেকে টু কমন নিয়ে তারপরে কি করবে, চারটা ফোর ফোর এক্স লিখে দিবে। অনেকে হচ্ছে যে দুই চারটা দুই যোগ করে এইট দিবে, তারপরে এক্স এর এক্স বসিয়ে দিবে। অনেকে এটা লিখবে। আসলে আনসারটা কোনটা দেখেন, আমরা একটু সহজভাবে চিন্তা করি, অঙ্কের বেসিক থেকে চিন্তা করি, লজিক্যালি চিন্তা করি। এটা একটা ইউনিটের দাম ধরে নিলাম, এটা একটা ইউনিটের দাম। কি ইউনিট ধরলাম? কপি। আমরা চারজনে কপি খেলাম, চার বন্ধু কপি খেলাম। এটা আমার কপির দাম, এটা আমার অপর বন্ধু, এটা অপর বন্ধু, এটা অপর বন্ধু, মোট চারটা কপি না। এখন একটা কপির দাম হচ্ছে two to the power x. X এর মান তো যে কোনো একটা হইতে পারে, এক হইতে পারে, দুই হইতে পারে, তিন হইতে পারে, যাই হোক, এটা হচ্ছে একটা কপির দাম। যদি এক্স এর মান টু হয়, টু the power two সমান ফোর হতো, তাই না? একটা কপির দাম ফোর হতো। যেহেতু এক্স এর কোনো নির্দিষ্ট মান দেওয়া নেই, তাহলে হচ্ছে মোট কয়টা কয়টা কপি? চারটা কপি। মোট হচ্ছে চারটা কপি। চারটা কপি লিখলাম। তো একটা কপির দাম গুণ করে দিলেই তো হয়ে যায় না, টু the power x. তাহলে কি হয়, চারটা কপির দাম বার করতে হলে কি করতে হবে, চার গুণ একটা কপির দাম দিলে তো আমরা চারটা কপির দাম হয়ে যায়। তাহলে ফোর কে কি টু টু the power two লেখা যায় না? যায়। আর গুণ টু to the power x. তো এটা কি কি করা যায়, এটাকে হচ্ছে যে দুটা টু থেকে যদি বেস একই হয়, যদি বেজ সূচকের একটা সূত্র আছে, ধারণা আছে, যদি বেজ একই হয় তাহলে একটা বেস কমন নিয়ে পাওয়ারগুলো যোগ করে দিতে হয়, এক্স প্লাস টু। তাহলে আনসার কোনটা? এটা। ভুল করা যাবে না, ভুলে এটা দাগিয়ে এটা দাগিয়ে ফেলবে, এটা দাগিয়ে ফেলবে। কেউ যদি না শিখে যায় বা না বুঝে অঙ্কের বেসিক, তাহলে যে কোনো একটা দাগিয়ে দেওয়ার সম্ভাবনা আছে। তাহলে এটা তো আসেন, ধরলাম এটা কপির দাম, ধরলাম এখানে আমরা তিনটা কলা খেলাম, তিন বন্ধু তিনটা কলা খেলাম, প্রথম কলার দাম, দ্বিতীয় কলার দাম, তৃতীয় কলার দাম, মোট কয়টা কলা? তিনটা কলা। তাহলে একটা কলার দাম কত? Three to the power x. আমি আবারও বলছি, এক্স এর মান তো দেওয়া নাই, এক্স এর মান যদি নির্দিষ্ট কোনো টু থ্রি ফোর দেওয়া থাকতো, ধরলাম এক্স এর মান থ্রি, ধরলাম এখানে এক্স এর মান থ্রি, তাহলে একটা কলার দাম কত আসতো? Three to the power three, তাহলে নাইন আসতো। তাহলে নাইন যোগ নাইন যোগ নাইন, এবার তিনটা নয় হলে সাতাশ হতো, এটা যোগফল কত হতো? সাতাশ হতো। কিন্তু না, এখানে কি দেওয়া নেই, এক্স এর কোনো মান দেওয়া নেই, তাহলে যেভাবে আছে সেভাবে আমরা যোগ করতে হবে। থ্রি লিখলাম, থ্রি মানে থ্রির উপর ওয়ান আছে, আর three to the power x, তাহলে কি হলাম, দুইটা থ্রি থেকে একটা থ্রি কমন নিলাম, আর পাওয়ার গুলো কি করলাম, যোগ করে দিলাম। এটা হচ্ছে সূচকের সূত্র। সূত্র অনুসারে যদি অনেকগুলো সংখ্যা গুণ আকারে থাকে এবং তার উপর বেসগুলো সমান হয়, অনেকগুলো সংখ্যা গুণ আকারে থাকলে তাদের উপর পাওয়ার থাকলে যদি বেসগুলো সমান হয় একটা বেস কমন নিয়ে পাওয়ারগুলো যোগ করে দিতে হয় একই বেসের ক্ষেত্রে, মানে ভিত্তিগুলো যদি একই রকমের হয়, four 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 two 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 three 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 nine nine nine, তাহলে যে কোনো একটা নাইন কমন নিয়ে তারপরে পাওয়ারগুলো যোগ করে দিতে হয়। এখানে আসেন, এবার এখানে আসেন, কয়টা ধরলাম এটা কলা, কলার দাম না, তারপরে এটা এটা কি করলাম আমি ধরে নিলাম কপি, এটা এটা ধরেন বই, তিনটা বই কিনলাম, প্রথম বইয়ের দাম, দ্বিতীয় বইয়ের দাম, তৃতীয় বইয়ের দাম, মোট কয়টা বই? তিনটা বই না, তিনটা বই। একটা বইয়ের দাম কত? Nine to the power x. তাহলে দেখেন থ্রির উপর তো এক, থ্রি থ্রি মানে আর নাইন টু the power x এর থ্রি স্কয়ার আর এক্স এর এক্স দিয়ে দিলাম না, এভাবে লেখা যায় তো। তাহলে তিন কমন নিলাম, দুইটা তিন থেকে একটা তিন কমন নিলাম আর টু এক্স প্লাস ওয়ান দিয়ে দিলাম। আনসার কত? থ্রি টু the পাওয়ার এটা, এটার আনসার কত? এটার আনসার হলো আমরা এটা পেলাম। তাহলে এটা বের করেন তো আপনারা, কয়টা? এক দুই তিন চার, তাহলে ফোর দিবেন, ফোর দিয়ে টু টু the পাওয়ার তিরিশ দিবেন। ফোর কি কি টু টু লেখা যায় না, টু স্কয়ার লেখা যায়, আর টু the পাওয়ার ত্রিশ, তাহলে হচ্ছে টু কমন, আর তিরিশ হাজার দুই যোগ করলে বত্রিশ, এটা হচ্ছে আনসার। এভাবে অঙ্কের বেসিক থেকে চিন্তা করতে হবে, আন্দাজে একটা দাগিয়ে দিলে ভুয়া লজিক দিয়ে করে দিলে হবে না। আপনারা এভাবে লজিক্যালি চিন্তা করবেন। এই ধরনের অনেকগুলা ম্যাথ আছে, প্র্যাকটিস আছে গাইড বইয়ে, আপনারা এখনই প্র্যাকটিস করে ফেলেন, ভুল করা যাবে না। আবারও বলছি, এগুলা একটা এক একটা ইউনিটের দাম, ইউনিটের দাম, ইউনিটের দাম, ইউনিটের দাম। এখন এক্স এর মান এখানে ফোর হতো হতে পারে, তাহলে আট হতো না, ফোর হলে দুই দুই চার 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 ষোলো, ষোলো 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 হতো এভাবে। তাহলে এক্স এর মান যে কোনো একটা, যেহেতু এক্স এর মান দেওয়া নেই তাহলে আমাদের যেভাবে আছে সেভাবে করতে হবে। ফোর দিলাম আর টু টু বার এক্স দিলাম, এত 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 করে আমরা আনসারটা পেয়ে গেলাম। তদ্রূপ এটা, তদ্রূপ এটা, এভাবে এই তিনটা ম্যাথে গাইড বই আছে এবং তিনটা ম্যাথে বিভিন্ন নিয়ে পরীক্ষায় আসছে। আশা করি আর কখনো ভুল হবে না, আপনারা ক্লিয়ার। আর যদি ক্লিয়ার না হয়ে থাকেন তাহলে কমেন্ট করে রাখবেন, আমি পরবর্তী ক্লাসে। আর আর আমার পেজটা লাইক কমেন্ট দিয়ে থাকবেন। আমার পেজে সবসময় বেসিক থেকে বিভিন্ন বুঝিয়ে বিভিন্ন ম্যাথ ক্লাস, ছোট ছোট ম্যাথ ক্লাস আপলোড করা হবে, মোটামুটি বইয়ের সব কিছুই টাচ করা হবে। আপনারা নিয়মিত পেজে লাইক কমেন্ট দিয়ে লাইক কমেন্ট এবং শেয়ার করে আপডেট থাকবেন। আবার।